জেনার মাধ্যমে গর্ভবতী হয়েছে, আর তারপরে বিয়ে দেওয়া হয়েছে। বিয়ে দেওয়ার পরে যে বাচ্চাগুলি জন্মিবে সেগুলি হচ্ছে বৈধ সন্তান, আর সেগুলি আসল সন্তান। সেগুলি হচ্ছে এই ছেলেটা যে জেনা করেছে তার সন্তান। আর জেনা করে যে বাচ্চাটা পেটে ধরিয়েছে সেটা তার বৈধ সন্তান নয়। এই সন্তান সম্পৃক্ত হবে মায়ের সাথে। এই সন্তান সম্পৃক্ত হবে কার সাথে? মায়ের সাথে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এরকম হয়েছে, তখন ওই বাচ্চাকে কার সাথে মিলিয়ে দিয়েছেন? মায়ের সাথে, বে উম্মেহা, বাবা বে উম্মেহি, তার মায়ের সাথে। হ্যাঁ, এই জন্য পশ্চিমা দেশে আপনারা যারা জানেন পশ্চিমা সভ্যতা সম্পর্কে, পশ্চিমা দেশে বাপের নাম জানেন আর না জানেন, মায়ের নাম মাস্ট জানতে হবে যে অমুকের বাচ্চা। কারণ ওই দেশে বাপের খোঁজ নাই, 80% বাপের কোনো খোঁজ পাওয়া যায় না, নিখোঁজ। মায়ের খোঁজ আছে যে কার পেট থেকে ভূমিষ্ঠ হয়েছে। কথা বোঝা গেছে কি না? কারণ জেনা ব্যভিচারের দেশ, অবাধ মেলামেশার দেশ। আর একটা বিদাতি ধারণা আমাদের দেশে আছে, কিয়ামতের দিনে মায়ের নাম ধরে ডাকা হবে। শুনেছেন না শোনেন না? হ্যাঁ, বলছেন না কেন? এগুলো তো দেশের বেদাত, আপনারা আমাকে বেশি বলবেন, আমি শুনে শুনে শুধু বলছি। কিয়ামতের দিনে নাকি মানুষ পরিচিত হবে কিসের নামে? মায়ের নামে। কারণ মাটা নিশ্চিত ওর পেট থেকে জন্মেছে, বাপ যে কে আছে আল্লাহ পাক ভালো জানে, সেই জন্য মিথ্যা কথা, একেবারে জাল কথা। না, ঠিক আছে, বাপ আর মা দুটোর নাম যদি দেয় তাহলে ঠিক আছে, আর শুধু মায়ের নাম দিবে আর বাপের নাম দেবে না, এটা না। তবে যার বাপ নেই, হতে পারে একটা জারজ সন্তান, এখন ওর ভোটার আইডি করে পাসপোর্ট করবেন তো কি দেবেন? অবশ্যই মায়ের নাম দিতে হবে। মুসলিম দেশে মায়ের নামই দিতে হবে, কারণ মায়ের সাথে সম্পৃক্ত, বাপ আননোন, বাপ জানা নেই। আর জানা যদি অপবাদ দেয়ও যে অমুকের ছেলে, তারপরও শরীয়তে সেটা তার ছেলে নয়। জি, সেই জন্য এই জারজ সন্তানটা এই যে জেনাকারীর ধন সম্পত্তি ভাগ পায় না, কারণ হালালভাবে এর সন্তান নয়, কিন্তু এই মহিলার সন্তান, এই মহিলার পেট থেকে জন্ম হয়েছে, এর মহিলার সন্তান। কেন এই সতর্কতা? আচ্ছা, যার দ্বারা জেনা হয়েছে তার সাথে যদি দু তিনজন জেনা করে থাকে, কি কখনো বলবে যে দু তিনজন জেনা করেছে? পেটে যদি গর্ভধারণ করেও নেয় তো কি বলবে? একজনের নাম কিন্তু বলবে, বলবে না? বলবে না? ওর মধ্যে দেখবে যে তিন চারজন এই খারাপ কাজ আমার সাথে করেছে, আর বাচ্চা ধরেছে, কার দ্বারা ধরেছে তাও সে জানে না, একজনের নাম বলবে যেটাকে সে লাইক করে, ঠিক কিনা? তাহলে কেমন করে নিশ্চিত হবেন যে এটাই ওর বাপ? বোঝা গেছে না? সেই জন্য তার সাথে, মানে ছেলের সাথে, যুবকের সাথে কখনো সম্পৃক্ত করা যাবে না। জি, বহু হিকমত রয়েছে। বিয়ের আগে পেটে বাচ্চা হয়েছে, এটা জারজ সন্তান। জি, পরে বিবাহ করলে এটা জারজ সন্তান, এ তার সন্তান নয়। আল্লাহর কাছে তওবা করুক, আউযুবিল্লাহ। আর অন্য অন্য ছেলেদের সাথে এই ছেলে ওয়ারিস হবে না, কারণ হালাল নুতফা দিয়ে, হালাল বীর্য দিয়ে পয়দা হয়নি, হারাম বীর্য দিয়ে পয়দা হয়েছে। তবে তার জন্য ওসিয়ত করতে পারে, যাতে করে এটা সর্বহারা না হয়ে যায়, কিছুই পাবে না। ওই বাচ্চার তো কোনো দোষ নেই, দোষ তোর বাপ মায়ের দোষ, হ্যাঁ, ওই হারামখোরগুলোর দোষ, হারাম কাজ করছে। তো যার ফলে এর জন্য ওসিয়তের রাস্তা একটা খোলা আছে, আর ওসিয়ত এক তৃতীয় অংশের কমে করা যেতে পারে, কিন্তু ভাগ দেওয়া যাবে না যে অন্যান্য ছেলেকে ভাগ দিয়েছি, এটাকে তো আমরাই জন্মেছি, যদিও আমার হারাম ভাবে জন্মেছে, বিয়ের পূর্বে জন্মেছে, সেজন্য ভাগ দেওয়া, ভাগ দেওয়া হারাম, ভাগ দিলে অন্যের হক নষ্ট করা হবে, হারাম।